শানবান্দার ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই না নাগর দেখা রে রে আবার আরে আরে। এই সখী, আমরা ঘাটে এসে গেছি।
এই লক্ষিন্দর
দাদা কি হয়েছে?
দাদা বড় একটা মাছ ধরছে হন, মনে হয় নিশ্চিত।
মাছ ধরেছে?
দর দর ছাড়া চোখ খুলমু না।
দেখি তো,
কে মাছের বুইনা দেহান যাবা কোনো আজকে চোখ খুলমু না।
সখী, পাগলা ছাড়া না প্যান খুলে গেছে।
মাছ ধরেছে। জন্টুদা মাছ ধরেছে তাই না? আমি এখানে বসি দেখতে পাচ্ছি না, আর জন্টুদা বলছে লোকাই মাছ ধরেছে। আরে ও দাদা, এ জন্টু, আমি কার সাথে কথা বলছি? এই শোন, তুই না বলেছিস তোর বড়শিতে মাছ ধরেছে? আমি তো বড়শি দেখতে পাচ্ছি না।
শালা মাছ ধরছিল মনে হয় আমার বসি কার কাই নিচে গা গো, নিশ্চিত কার কাই নিচে গা।
এই কান্না বন্ধ কর। এই শোন, এদিকে দেখি, বড়শি ধরেছে উল্টা ভাবে, আর উনি বলছে আমার বড়শি কার কাই নিয়ে গেছে। জন্টু এই তো বড়শি।
বলছি আছে।
হ্যাঁ
আরে হালাই কই আছিলে তুন? তাই তো কই আমার বসি কার কাই নিব গা।
তাই
এত বড় কার কার ক্ষমতা, আমার নিচে কোনো নেতা নাই।
তাই নাকি? তোর নিচে কোনো নেতা নাই।
How are you?
আমি বুঝতে পারি। হাওয়ারি মানে কি
এক্সকিউজ মি,
ভাই? এটা ইংলিশ বাংলা বলতো
Bangla power service
ভাই, তোর সাথে আমি কথা বলে পারবো না।
ডিসপ্লে ঝিরঝির করতেছে হন।
এই শোন,
ইয়েস,
বাংলায় কথা বল না। শোন,
এই যে আমার সম্বন্ধে তোমার কোনো ধারণাই নাই।
তাই
এই যে নয়া নামছি না, এনুকার মাইসে কি কইছে জানো?
হ্যাঁ কি বলেছে?
কয় এই hello, how are you dog সাহেব,
তোকে বলেছে হ্যালো ডগ সাহেব, তাই তোকে অনেক সম্মান দিয়েছে।
how are you dog সাহেব। ইয়েস, সম্মান না, ডগ ডগ সাহেব অর্থ হইল নেতা।
তাই ডগ সাহেব মানে কি জানিস?
ইয়েস, কি
জানবি? বলবো তো?
কি
বানর।
ওটা অন্যটা দর্শক কুকুর।
ভাগ্যেশানা গো, আইলে পরে দশটা মাইগা কুত্তায় আমার আগার
এই সখী, সখী,
আচ্ছা শোন,
দিছে আগার।
আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, কাউকে দেখতে পাই না।
এই
আজকে ওরা চান করতে এসেছি, ওই ঘাটে ওরা কি করছে তুমি যা দেখো তো সখী।
এই জন্টুদা, তুমি কি মান সম্মান রাখবে না?
হ্যাঁ কে আমাগো আমাগো মান সম্মান নাই, মান সম্মান কি বাদ থুই আইছি রে?
আরে দাদা, আরে শোনো, নিজ দিকে
এই যে বিয়াও নিচে কি হয়েছে আবার?
কাপড় ঠিক করো।
ওই সেরাই
আরে আরে দাদা,
ভাগ্যেশানা গো, এই এই খাচ্ছুন্নি মাগিরা, এটা কি পিন্দাইছ? কাপড় পিনবা আমার নাহান মার্জিত। আমার কাছ থেকে Saudi Arab, Lebanon, Singapore, Dubai, Hong Kong এই সমস্ত দেশ থেকে প্রশিক্ষণ নেয়। দেখছ তোমরা এটা কি পিন্দিছ? মশারি পঞ্চ। এই যে ভাই, এইটারে যদি আন্না বিয়া করুন না, আনের কয়েল কিনো নাকবো না, হাতে হবা দেখাইয়া এটার ভিতরে হান যাইতে।
ওই সেরাই ওই সেরাই, তোর নিচের দিকে তাকাই দেখ,
কে নিচে কি হয়েছে?
নিচ মি তাকাই দেখ। এখন কথা কও না কে? তো তো খুব কইলা কাছ থেকে প্রশিক্ষণ নিয়া আমার কাপড় পরে না। ওই তোর কইছে কে রাই কথা? এই কথা কস না কে? এত মনে বাজা মাছটা উল্টাই খাইতে পারো না, এত তো খুব বগর বগর করলা না। তোর মাইটা
দাদা, ও দাদা, ওই মেয়েগুলো এসে তোমাকে কি বললো?
দাদা মেয়েগুলা এসে বলল, ভাই তোমার হাতে পায়ে ধরে কারু বারু করে কই মোবাইল নাম্বারটা দাও, মিস কল দিমু।
হ্যাঁ তাই? এ তুমি কি একথা বলেছো?
না,
না, মিথ্যা কথা আমি কই নাই।
হ্যালো
দাদা লোকে বলেছে যেখানে হারিয়েছো খুঁজে দেখো, সেখানে পেলে পেতে পারো অমূল্য রতন।
বল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাই কে দেখেছো সোনার চান পিতলা গুগু, আরেকবার দেখে গিট্টু দাদাও
ওইদিকে একটু তাকাও।
দে, আবার দে,
গুড়
আবার দে, আবার দে।
দিলাম।
শোল নাকি তোর বাপের?
এগুলা কি বলিস তুই?
কমু না। এখন কি করছে জানো?
কি করেছে?
কয় তুই মেলা দিন ধরে শোল মেসেজ করস না, তোর শোলটা মেসেজ করে দে।
হ্যাঁ তাই বুঝতে পেরেছি।
হ্যাঁ কি করছে?
বলেছি না এভাবে কি মারবে?
মারে নাই, আদর করছে।
তুই কি করেছে? এই নিজের কাপড় নিজেকেই কন্ট্রোল করতে হয়, তাই এমন ভাবে কাপড় কিনতে দিবি জীবনে যেন খসে না পড়ে বা এবা করে।
এই যে এখন যে কাপড় পরলাম না, যদি কাপড় এখন খহে জীবনে আর কাপড়ই পরুম না।
হ্যাঁ এই কাপড় পরতে হবে। শোন, এখানে সুন্দরভাবে আমরা দুজন মিলে বসে পাবো, ওই মেয়েগুলো রাখলে কিন্তু যাবি না, ঠিক আছে?
এ তুললেও যাব না।
ফালা বসি।
এই সখী,
হ্যাঁ বলো।
তোরে বারে বারে বললাম যে আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না। ওই ঘাটে দুটে ছেলে বসে আছে, তুমি ওদেরকে বলো ওখানে কি করছে, যাও এখান থেকে সরে যেতে বলবে, আমরা চান করব কিন্তু।
হ্যাঁ সখী, ঠিক আছে সখী। এই যে শোনো, এই আরে মারবো না, শোনো এদিকে আসো।
কও
তোমার চেহারাটা খুব সুন্দর,
তাই তোমার চেহারা না কি বা জানি বারণের নাহাল দেখা যায়।
এদিকে আয়। এই স্যার, এই তোর বাপের নাম কি?
আমার বাপের নাম
হ্যাঁ,
হ
আরে তোর বাপের নাম কি?
হ
ওই স্যার, তোর বাপের নাম কি?
আঙ্গ আব্বার নামই তো হ।
ও তাই, আচ্ছা তোর মার নাম?
থাকিয়া
না একবার ক, তোর মার নাম কি?
থাকিয়া
আরে স্যার তোর মার নাম কি ক?
থাকিয়া
মার কি আরো খাবার মন চাইছে? তোর মার নাম জিগাইছি।
আঙ্গ আমার নামই তো থাকিয়া।
এই বা নাম আমি কোনোদিনও শুনি নাই কে। আচ্ছা তোর নাম কি? তোর নাম মনে হয় অনেক সুন্দর না?
চর মার মুয়েরা,
দেখছ এই সব তোর নাম জিগাইছি তাই তুই মারবি কে?
চর মার মুয়েরা। আবার কস
ওই স্যার তোর নাম নাম কি?
আমার নামই তো চর মারমু।
ওইসে আর পরিচয় দরকার, নাম লাগবো না। তাহলে একটা কথা কই,
কও
কইলে রাগ করবে না তো?
না, রাগ করবো না।
আমার সখী না প্রতিদিন এই ঘাটে চান করে, কাউকে তো দেখতে পাই না। আজকে তোমরা এই ঘাটে বসে পারছো?
আহা, তোমরা কত সুন্দর কথা কয়, তোমরা এই গাড়ি বসি পাইতেছ।
শোনো তোমরা, আচ্ছা শোনো আমার কথা শোনো, তোমরা না অন্য ঘাটে যে বসিবাও, আমার সখী এই ঘাটে চান করবে,
ডাইকা নিয়ে মনে করছি বারো বাসার কথা কব, I love you কব। এখন কয় যে ওই ঘাট অন্য ঘাটে বসি বাউ সখী চান করবো। আমরা দুইটা বুলা মানুষ এনে ঘোড়ার ঘাস কাটুম, তাই না?
তার মানে যাবে না সখী।
যাম না,
ওই পাগলা ছেড়া তো আমার কথা কোনোভাবেই শোনে না।
হ্যালো
ফালা বসি।
তাহলে তুমি একটু বুঝিয়ে বলে দেখো।
ঠিক আছে সখী, আমি তাই দেখছি। এই শুনছ? এই কি ব্যাপার,
ব্যাপার একটাই
তুমি এরকম করছো কেন? তোমার কি সমস্যা নাকি?
না, তুমি ডাক দিলে না
তাহলে আমি তো তোমাকে ডাকিনি,
ঠিক থাকাই না।
আমি তোমাকে ডাকিনি,
কারে ডাকছুন?
ওই যে ওনাকে ডাকছি,
মিছা কথা।
তুমি ওনাকে পাঠিয়ে দিয়ে যাও।
হ্যালো
আমার চেহারা কি খারাপ?
না খুব সুন্দর।
জন্টু
ওটা ডাক দিলে যাইও না।
কেন
ডাইকা নিয়ে কি কইলো জানো?
কি বলেছে?
কয় ও ছেড়া ডবাকে মাথায় ফিতা বান্ধিছে, বানরের নাহান দেখা যায়।
আমি যে তোকে ওকে ওকে ওদিকে যেতে না বললাম, তুই ওখানে গেলি কেন?
আর যাম না।
যাবি না তো?
না,
চুপটি করে থাক। ফালাবেশি।
এই শুনছো, তুমি আবার এসেছো?
তুমি ডাক দিলে না ঠিক থাকা হয় না।
এই যাও তো, আমি তোমাকে ডাকিনি।